দেশে বর্তমানে বেকারের সংখ্যা প্রায় ছাব্বিশ লাখ চব্বিশ হাজার। দেখে নিন বাংলাদেশের কোন অঞ্চলে বেকারের সংখ্যা বেশি। নাম্বার পাঁচ, সিলেট। সিলেট বিভাগে বেকারের সংখ্যা প্রায় দুই লাখ ষোলো হাজার জন। শিক্ষানগরী হিসেবে সিলেট উন্নত হলেও এখানে তেমন তৈরি হয়নি স্থানীয় কর্মসংস্থান। নাম্বার চার, খুলনা। একসময় শিল্প ঘন এই অঞ্চল এখন সামলাচ্ছে বেকারত্বের চাপ। খুলনায় বর্তমানে বেকারের সংখ্যা তিন লাখ একত্রিশ হাজার। নাম্বার তিন, রাজশাহী। রাজশাহী বিভাগে বেকার যুবকদের সংখ্যা তিন লাখ সাতান্ন হাজার জন। এই অঞ্চলটি শিক্ষা এবং কৃষিতে এগিয়ে থাকলেও এখানে শিল্প কারখানার সংখ্যা তুলনামূলক অনেক কম। এই কারণে এখানকার উচ্চশিক্ষিত তরুণদের বড় অংশ কর্মহীন থেকে যাচ্ছে। নাম্বার দুই, চট্টগ্রাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ, চুয়েট, মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের মতো নামি দামি সব শিক্ষা প্রতিষ্ঠান যেখানে অবস্থিত, সেই বিভাগে বেকারত্বের সংখ্যা পাঁচ লাখ চুরাশি হাজার। এতে উপলব্ধি করা যায় যে দেশের শিক্ষা প্রতিষ্ঠান বাড়লেও তৈরি হয়নি কর্মসংস্থান। নাম্বার এক, ঢাকা। ঢাকায় বেকারের সংখ্যা প্রায় ছয় লাখ সাতাশি হাজার। প্রতিদিন হাজার হাজার শিক্ষিত তরুণ তরুণীরা ঢাকা কর্মসংস্থানের জন্য আসলেও নেই কর্মের সুযোগ।